হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। হিউম্যান রাইটস রিভিউ সোসাইটি একটি মানবাধিকার সংস্থা, যেটার দায়িত্বে রয়েছেন অ্যাডভোকেট সাইদুল হক সাইদ সাহেব, যিনি আমাকে সেন্ট্রাল লিগ্যাল অ্যাডভাইজার এবং কনভেনার ময়মনসিংহ ডিস্ট্রিক্টের জন্য করেছেন। ময়মনসিংহের যতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে সবগুলোতেই কমিটি করার জন্য উনি নির্দেশ দিয়েছেন। যারা হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির মেম্বার হতে চান এবং কমিটিতে থাকতে চান এবং মানবাধিকার নিয়ে কাজ করতে চান, যে অসহায় মানুষ যারা রয়েছে তাদের অধিকার নিয়ে কাজ করতে চান, দেশে এবং দেশের বাইরে যে কোনো জায়গায় আপনি কিন্তু কাজ করতে পারেন। সুতরাং যারা এই কমিটিতে সংযুক্ত হতে চান, সাধারণ লোক অথবা সংবাদকর্মী বা অন্য মানবাধিকার কর্মী বা সমাজের যে কোনো পর্যায়ে আপনার চেয়ারম্যান, মেম্বার অথবা অ্যাডভোকেট অথবা সংবাদকর্মী, যে কেউ এটার মেম্বার হতে পারেন। সুতরাং যারা নান্দাইল, ঈশ্বরগঞ্জ, ফুলপুর, ফুলবাড়িয়া, ধোবাউড়া, মুক্তাগাছা, হালুয়াঘাট, গফরগাঁও বিভিন্ন অঞ্চলে যারা বসবাস করছেন, হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির সাথে পরিচিত, অনেকে হয়তো করেছেন, এখন হয়তো সংযুক্ত না। আমি ময়মনসিংহের দায়িত্বে আছি। যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমার ফোন নাম্বার 01711337019, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। Thank you.